আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে খুব কম সময়ের মধ্যে সহজেই আপনি প্যান্টাগ্রাফ তৈরি করতে পারবেন, তাও পুরো নকশার। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। BD land টেকের ধারাবাহিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই আমরা ম্যাপগুলোতে একটু প্রসেস করে নিব, সেটা হচ্ছে রাস্টার টুলের প্রসেস। দেখুন অনেক সহজেই আপনারা আজকে রাস্টার টুলের প্রসেসগুলো শিখতে পারবেন আশা করি। দেখুন এখান থেকে সিলেক্ট করে আমি রাস্টার টুলে চলে গেলাম। এখান থেকে ক্লিন আপ থেকে ইনভার্টে ক্লিক করবেন। রাস্টার টুলটা লোড হচ্ছে, লোড হয়ে গেছে অলরেডি। দুই হাজার চব্বিশ অটোক্যাডের রাস্টার টুল সহ অ্যাডজাস্ট ভার্সন খুবই ভালো, অনেকেই নিতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আশা করি ইন্ডেক্সের মাধ্যমে আপনাদেরকে ইনস্টল করে দেওয়া হবে। দেখুন আমাদের ম্যাপ প্রসেসিং চলছে এভাবে। তারপর আপনারা এরকম কালো হয়ে গেলে আপনারা এখানে প্রসেস ইমেজ আসবেন। প্রসেস ইমেজে আসার পরে কালার চেঞ্জ কালার ডেপথ এখানে ক্লিক করে এখানে দেখুন দুইটাকে একসাথেই করছি, খুব সহজে কম সময়ের মধ্যে এফিশিয়েন্টলি করতে পারবেন। দেখুন বিটনাল দিয়ে দিব, বিটনাল দিয়ে দিলাম, দুইটা দেখুন আমাদের লাল হয়ে গেছে। একটাকে আমরা একটু কালার চেঞ্জ করে নিব। আমরা সিএসটাকে ফাইল হোম থেকে সিএসটাকে আমরা সিলেক্ট করে এখান থেকে সবুজ করে নিব, একটু ডিপ করে নিলাম। দেখুন এখানে একটু কাজ আপনারা চাইলে করতে পারেন। এখানে যেই ছোট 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 এই ডেসপেকেল এগুলা রাস্টার টুলের ভাষায় এগুলো আপনারা ক্লিন করতে পারেন এভাবে। চলুন দেখাই আপনারা কিভাবে ক্লিন করবেন। সিলেক্ট করে রাস্টার টুলে যাবেন, তারপর দেখুন ক্লিন আপ, ক্লিন আপ থেকে দ্বিতীয় নম্বর অপশন ডেসপেকেল, এখান থেকে ক্লিক করে দেখুন specify first corner point of window, এটাতে আপনারা কাজ করবেন না, আপনারা একটা এন্টার দেবেন। এন্টার দেওয়ার পরে pick a speckle to set size, এটা থেকে দেখুন আমরা ছোট ছোট যে স্পেকেলগুলো এটাতে একটা জাস্ট ক্লিক করব। দেখুন একটা ক্লিক করেছি, এগুলো লাল হয়ে গেছে, তার মানে সিলেক্ট হয়েছে। দেখুন এভাবে ক্লিক করব, একদম স্পেকেলগুলো চলে যাবে। দেখুন আমাদের ম্যাপটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এভাবে আপনি একটু পরিষ্কার করে নেবেন আপনাদের ম্যাপগুলোকে। দেখুন আমি এইটা একটু করে নিচ্ছি, এন্টার ক্লিক করব, সিলেক্ট করার পরে আশা করি আপনারা কোনো কোর্স করা লাগবে না, এভাবে ভিডিওগুলো দেখতে থাকলে আপনারা খুব ভালো এফিশিয়েন্ট ওয়েতে শিখতে পারবেন। দেখুন এখানে একটি ডেসপেকেল আছে, এতে ক্লিক করলাম, এন্টার দিব। দেখুন অনেকটাই ক্লিন হয়ে গেছে। ওকে, আমরা এতটুকু ক্লিনই রেখে দিচ্ছি। এবার আমরা দুটো পিকচারকে খুব সহজেই দেখুন, this is the most easiest way to make pentagraph within a two minutes. মানে দুই মিনিটের মধ্যেই এটা আপনারা পেন্টাগ্রাফ করতে পারবেন। তবে আমার অন্যান্য আপডেট সফটওয়্যারগুলো নিতে, যেমন অটো শতাংশ, লিপস, এটি খুব জনপ্রিয়। এটি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন নেওয়ার জন্য। দেখুন এটিকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এল এন্টার কমান্ড দিব, A L enter, first specify point. এখান থেকে আপনারা একটা পয়েন্ট নেবেন আপনাদের সুবিধা মতো, আপনাদের মৌজার। আমি দেখি এখান থেকে একটা নেই, আগে করেসপন্ডিং করি, দেন আশা করি যদি না মিলে তারপর মিলানো যাবে। দেখুন খুব সহজে এক ক্লিকে আপনারা এগুলো পেন্টাগ্রাফ করতে পারবেন আশা করি। আমরা এই কর্নার থেকে নিব একটা, আশা করি আমাদের তাহলে মিলে যাবে। এন্টার দিয়ে ইয়েস দিয়ে দিব। কিছুটা মিলেছে, তারপর আমরা আরেকটু কাজ করব, তাহলে I think এটা পুরোপুরি মিলে যাবে। এখানে এটাকে এটাকে সিলেক্ট করে নিলাম, স্পেস বারে ক্লিক করলে আবার চলে আসবে আপনাদের অ্যালাইন কমান্ড। দেখুন এবার আশা করি সম্পূর্ণ মিলে যাবে। একটা পাশ নিয়ে নিয়েছি, আবার উপরের পাশটা আমরা একটু মিলিয়ে দিব। এখান থেকে ধরে এখানে দিয়ে দিলাম, এন্টার, ইয়েস দিয়ে দিব। দেখুন টোটালি কত সুন্দরভাবে একটার উপর আরেকটা বসে গেছে, কোনো হেরফের নাই আশা করি। এভাবে আপনারা খুব সহজেই সিএস এবং বিএস ম্যাপের পেন্টাগ্রাফ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখুন আমরা এদিকে একটু দেখি, একদম খুব সহজে ইজিলি আপনারা এইভাবে মিলিয়ে দুই মিনিটের মধ্যেই পেন্টাগ্রাফ করতে পারবেন। পেন্টাগ্রাফ করার অনেক ওয়ে আছে, তার মধ্যে খুব সহজ নিয়ম হচ্ছে এটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।